বন্ধুরা, আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সাবু দিয়ে পুডিং। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। আর আমার একটা অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য। প্রথমেই আমি পুডিংটা বানানোর জন্য দুধটাকে, প্যাকেট দুধ নিয়েছি। আমি প্যাকেট দুধটাকে জাল করে নিয়েছি। পুডিংটা বানানোর জন্য এখানে আমি 500 মতন দুধ নিয়েছি। আমার জ্বালা হয়ে গেছে, আমি এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি আর আমি দুধটা এবার আস্তে আস্তে এতে ঢেলে দিচ্ছি। যতক্ষণ দুধটা একবারের মতন ফুটে না যায় ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এভাবে এভাবে বারবার এটাকে নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু দুধটা নিচে বসে যেতে পারে। ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে 2 ঘন্টার মতন, তারপরে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিই। করে নেওয়ার পর এবার দুধটা ফুটে গেছে, আমি এটাকে দুধের মধ্যে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেবো এটাকে। এভাবে আমাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে, নইলে কিন্তু যে সাবুটা আছে সেটাও দুধের সাথে নিচে বসে যাওয়ার ভয় আছে। আপনারা আমার এখানে সাবুটা ফুটে গেছে, আমি এখানে 4 চামচের মতন চিনি নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়তে থাকবেন আপনারাও, তাহলে কি হবে, চিনিটা ভালো তাড়াতাড়ি গলে যাবে আর হচ্ছে গিয়ে সাবুটাও ভালো মতন থাকবে, নইলে কিন্তু এটা গলে যাবার ভয়। সাবুটাকে আমি 5-7 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি আর নরম করে নিয়েছি। আর দুধটাও আমার ফুটে এসছে আর গাঢ় হয়ে এসছে বলে এই জন্য আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা জেলি পাউডারের প্যাকেট নিয়েছি। আমি এখানে বড় চামচের 1 চামচ জেলি পাউডার নিয়েছি, নিয়ে ঠান্ডা জলের মধ্যে ভালো করে মিশ্রণ করে নিয়েছি। কারণ কি এটা গরমের মধ্যে দেওয়া যায় না, তাই আমি এই কড়াইটাকে উনুন থেকে নামিয়ে নিয়েছি। এটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে আগে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর আবার আমি এটাকে উনুনের মধ্যে বসিয়ে দেব। আমি এটাকে আবার উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের মতন এটাকে আমি নাড়াচাড়া করে নেব, তারপর আবার নামিয়ে দেবো। এভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নইলে কিন্তু এটা এখানেই জমা বেঁধে যাবে, এটা কিন্তু আর বাটিতে নামানো যাবে না। তাহলে এখানে আমার পুডিংটা ভালো মতন তৈরি হয়ে গেছে। আমি এটাকে তাড়াতাড়ি করে এবার নামিয়ে নিচ্ছি।
আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি লাল কালারের। এই বাটিটার মধ্যে আমি পুডিংটা ঢেলে নেব আস্তে আস্তে পুরোটাই। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ কি কড়াইটা প্রচণ্ড পরিমাণে গরম, সামান্য যদি হাতে লেগে যায় হাতে ফোসকা পড়ে যাবে কিন্তু। আমি এটাকে নামিয়ে নিয়েছি কড়াই থেকে একটা বাটির মধ্যে সেট করার জন্য। এখানে আমার এক বাটি আর এতটুকু হয়েছে। এটা যতক্ষণ না ঠান্ডা হয়ে সেট হয়ে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুডিংটা অনেক কষ্ট করেই নামিয়ে নিয়েছি, কারণ কি এটা পুরোপুরি এখনো পর্যন্ত সেট হয়নি। আর এটা সেট হতে অন্তত 2 ঘন্টা লাগবে। এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই জন্য আমি আর সেট করতে পারিনি, তাই যতটা হয়েছে আমি ততটাই নামিয়ে নিয়েছি, অনেকটাই ক্ষণ টাইম নিয়ে এটাকে। এবার আমি এটাকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
বাড়ি একা কেউ না দেখায় এই জন্য বাবাচরণ বাসভবনের পথ
দেখুন বন্ধুরা, এরকমই হয়েছে ভেতরটা পুরো।
ডান দিকে কি জানি যদি এই অবস্থায় চৌকিদারের সামনে পড়ে যায়। বাবাচরণের বুকের মধ্যে কলসিটা তো যাই ভারী, নিশ্চয়ই কোনো জিনিসের
খেতে খুবই অসাধারণ হয়েছে, খুব টেস্টি। যদি এটাকে আর 2 ঘন্টা রাখা যায় তাহলে এটা খেতে ভাবেন আর কত ভালো হতে পারে।
এমন গাঢ় লেগে গিয়েছে যে অস্ত্র দিয়ে চার মারবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবে।
তারপরে।